হ্যাঁ দাদা ভাই, বর্তমানে সব থেকে লাভজনক ব্যবসা এবং সব থেকে প্রফিটেবল ব্যবসা হচ্ছে স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা। এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা হচ্ছে একটি মাল্টি বিজনেস। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা মাল্টি বিজনেস। মাল্টি বিজনেস বলতে গেলে এখানে নন ওভেন ব্যাগ থেকে শুরু করে বিয়ের কার্ড, ক্যালেন্ডার, হালখাতার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই বিজনেসটিতে আপনি করতে পারবেন। মাত্র অল্প পুঁজি, অল্প ইনভেস্ট করুন, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা এবং কুড়ি থেকে তিরিশ হাজার টাকা যদি ইনভেস্ট করতে পারেন এই ব্যবসাটিতে, বর্তমানে দাঁড়িয়ে সব থেকে প্রফিটেবল এবং সব থেকে লাভজনক ব্যবসা। এবং এখানে মান্থলি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন অনায়াসে। দোকান ছাড়া বাড়িতে বসে কিন্তু ব্যবসাটি করা যায় এবং সব থেকে ডিমান্ডেড, সব থেকে চাহিদা সম্পন্ন ব্যবসা কিন্তু এই স্ক্রিন প্রিন্টিং ব্যবসা। যে সমস্ত দাদাভাইরা একদম বাড়িতে বসে আছেন বেকার হয়ে, সে সমস্ত দাদাভাইদের উদ্দেশ্যে বলছি, Murshidabad screen printing training centre নিয়ে চলে এসেছে একটা দারুণ সুযোগ। এই Murshidabad screen printing training centre অনেক দাদাভাই কিন্তু আমাদের এখানে কাজ শিখে গেছেন। এখনো পর্যন্ত প্রায় দুইশো থেকে আড়াইশো জন মানুষ কিন্তু আমাদের এখানে কাজ শিখে স্বাবলম্বী হয়েছেন এবং আমাদের কাছে অনেক প্রমাণ রয়েছে। এবং আমাদের এই যে Murshidabad screen printing training centre, এই মুর্শিদাবাদ screen printing এই যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এই এই চ্যানেলে যদি আপনারা গিয়ে ভিডিওগুলো দেখেন এবং সে যে সমস্ত দাদাভাইরা আমাদের এখানে কাজ শিখে গেছেন সে সমস্ত দাদাভাইদের একদম নিজ মুখে তাদের সাক্ষাৎকার, তাদের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহ আপনারা আমাদের এই কাজ আপনারা বুঝতে পারবেন বা দেখলে আপনারা ভাবতে পারবেন না যে আসলে এই Murshidabad screen printing training centre কিনা করেছে। বেকার দাদাভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। যে সমস্ত দাদাভাইরা আপনারা ভাবছেন কি করব কি করব ভাবছেন, সে সমস্ত দাদাভাইদের বলছি, বর্তমানে সব থেকে খরচের মধ্যে কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলি রয়েছে। যে সমস্ত দাদাভাইরা একদম মিডিল ক্লাস ফ্যামিলি ভাবছেন যে মজুরি খাটতে পারবো না, এবং যারা ভাবছেন যে চাকরি পাচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, পড়াশোনা করার মধ্যে দিয়েও আপনারা বেকার হয়ে বসে আছেন, সে সমস্ত দাদাভাইদের উদ্দেশ্যে বলছি, ছোটোখাটো বিজনেস বা ছোটোখাটো চাকরি বাকরি করছেন সে সমস্ত দাদাভাইদেরকে বলছি আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ দাদাভাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে নিজেকেই দৌড়াতে হবে। বর্তমানে আপনার কোনো দাদা, কোনো কোনো ভাই, বাবা কিন্তু আপনার পিছনে দৌড়াবে না। দেখুন, আপনি বড় হয়েছেন, আপনার সংসার হয়েছে, আপনাকেই এসবগুলো ম্যানেজ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে Murshidabad screen printing training centre যে সমস্ত দাদাভাইরা একদম বেকার হয়ে গেছেন সে সমস্ত দাদাভাইদের পাশে আছে এবং সাথে আছে। আপনার অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চক ইসলামপুর, মুর্শিদাবাদ। আমাদের ডিসক্রিপশানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের এখানে ছোট থেকে বড় সমস্ত দাদাভাইদের কাজ শেখানো হয় এবং খুব যত্ন সহকারে কাজ শিখিয়ে থাকি আমরা, এবং সুদক্ষ মাস্টার দ্বারা স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ কিন্তু আপনাদের শেখানো হবে। যে সমস্ত দাদাভাইরা এখনও পর্যন্ত বসে আছেন সেই সমস্ত দাদাভাইদেরকে বলছি যে আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা আবারও বলছি, আমাদের ঠিকানা চক ইসলামপুর, মুর্শিদাবাদ।
সো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।